একদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জামাতের মতো কঠোরপন্থীরা, অপরদিকে বারবার নির্বাচনের দাবি জানানো খালেদা জিয়ার দল বিএনপি, মাঝখানে সেনাবাহিনী। বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট ক্রমশ জটিল আকার ধারণ করেছে। আগুনে ঘি ঢেলেছেন ছাত্রদলের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ। রিফাইন্ড awamileague পুনর্গঠনে সেনাবাহিনী চাপ দিচ্ছে, তার এই ফেসবুক পোস্টে ক্ষুব্ধ সেনা কর্মকর্তারা। সোমবার ঢাকায় সেনানিবাসের প্রাঙ্গণে সেনাবাহিনীর শীর্ষ অধিকারীদের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মঙ্গলবার এক প্রতিবেদনে প্রথম আলো জানিয়েছে, ওই বৈঠকে দেশের গুজব ছড়ানো নিয়ে কড়া বার্তা দিয়েছেন সেনাবাহিনী। পাশাপাশি ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার কথা বলা হয়েছে। প্রশ্ন উঠেছে, তবে কি দেশ সামরিক শাসনের পথে?